হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. অনেক দিন পর বেকিং প্রোডাক্টের মানে একটা ভিডিও শেয়ার করতেছি। এর মাঝে অনেকগুলো কেনাকাটা করছি, আসলে সময়ের অভাবে ওইরকম করে ভিডিও করতে পারিনি। তো হয়তো ব্যাগটা দেখে বুঝতেই পারতেছেন যে এটা আমি আবার ঢাকা থেকে আনছি, কারণ এদিকে কেনাকাটা করলে এরকম করে আসলে প্যাকেজিং করে না। যারা মূলত ঢাকাতে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যে মানে নিউ মার্কেট বা গুলশান যেখানেই কেনেন তারা কিন্তু এভাবে সুন্দর করে মানে প্যাকিং করে দেয়। তো এবারও আমি যেতে পারিনি, এবার আমার ছোট বোন এগুলো অনেক কষ্ট করে মানে নিয়ে আসছে। ও তো অনেকটা রেগেও গেছে যে এত কষ্ট করে আসলে মাঠ পর্যায়েও কখনো দেখেনি যে হচ্ছে আমি কিভাবে আসলে প্রোডাক্ট কালেক্ট করি, খুবই কষ্ট হয়। তো এখানে ইয়া বড় একটা ব্যাগ, এটার মধ্যে কিন্তু অনেক জিনিস আছে এবং ওজনটা খুব বেশি ভারী। তো এই যে ফার্স্টে এখানে আমার হচ্ছে 12 ইঞ্চি সাইজের হচ্ছে ব্যাগ ছিল, অনেকগুলো ছিল, এটা প্রায় 50টার মতন ছিল। আর এবার আমি অনেকগুলো মোল্ড কিনছি, আমার যে যে মোল্ডগুলো ছিল না এবং আছে একটা দুইটা সেগুলোও নিছি। তো ফার্স্টে এখানে আমি 6-7 পিসের মতো হচ্ছে টল বক্স যেগুলো ছিল সেটা নিতে বলছিলাম ওকে, তো ওইটা প্যাকেজিং করে দিয়েছিলো। ওদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর করে প্যাকেজিং করে দেয়। আর এখানে হচ্ছে রাউন্ড মোল্ড ছিল একটা, সম্ভবত 10 ইঞ্চি কি 11 ইঞ্চি, আর একটা হচ্ছে 8 ইঞ্চি ছিল। আর স্কোয়ার মোল্ড নিয়েছিলাম আমি 3টা, এই দুটা ছিল হচ্ছে 7 ইঞ্চির, আর একদম বড়টা ওইটা ছিল মেবি 10 ইঞ্চি কি 11 ইঞ্চি, কারণ 12 ইঞ্চি আমার একটা আছে, তার থেকে একটু ছোটো নিয়েছিলাম। তো এগুলো কিন্তু খুব ভালো ওয়েট হয়, ক্যারি করাটা অনেক বেশি কষ্টের, আর যারা যায় তারাই বোঝে। বোর্ড বক্সে কিন্তু অনেক বেশি ওজন হয়ে থাকে। তো অনেকেই তো মনে করেন যে আসলে কেক বানাতে কিছুই লাগে না, আসলে দেখেন কত কিছু লাগে। শুধু এটাই না, আমার এর সাথে আবার হচ্ছে ক্রিমও ছিল, যেটা আমি ফ্রিজিং করে রাখছি, কারণ আমি ফ্রোজেন ক্রিমটা ইউজ করি, যেহেতু আমার এখানে ক্রিম পাওয়া যায় না। এখানে আমি হচ্ছে 1 পাউন্ডের 20 পিস স্কোয়ার বোর্ড নিয়েছিলাম, আর 2 পাউন্ডের 20 পিস নিয়েছিলাম। একটা ছিল 8 ইঞ্চি আর একটা 10 ইঞ্চির। আর এগুলো ছিল হচ্ছে টল বক্সের যে নিচের পার্টটা সেগুলো। আর এই পলিথিনের মধ্যে এগুলোই ছিল। আর সাইডে যেটা, ওটাতে আমি কিছু হচ্ছে সুগার বল নিয়েছিলাম, আমার সুগার বল শেষ হয়ে গেছে। সুগার বল কেন জানি না কেকের উপর আমার দিতে খুব বেশি ভালো লাগে, এই জন্যে আমার একটু খুব বেশি চলে যায়, একটু বেশি পরিমাণে দেই এই জন্যে আর কি। তো এখন বর্তমানে সুগার বলের যে কি পরিমাণ প্রাইস, মানে স্বর্ণের কালার তো স্বর্ণের মতনই দাম। এখানে হচ্ছে এটা 250 গ্রামের মতন ছিল হচ্ছে হোয়াইট চকলেট চিপস, আর ওইটাতে ছিল 500 গ্রাম ডার্ক চকলেট চিপস, আমার শেষ হয়ে গেছিলো। এটা রেডম্যানের ভ্যানিলা এসেন্স, আর এটা হচ্ছে হোয়াইট সুগার বল, 100 গ্রাম ছিল মনে হয়, জিরো সাইজেরটা। আর এগুলো ছিল হচ্ছে গোল্ডেন সুগার বল, একটা জিরো সাইজের থেকে একটু বড়, আর একটা মিক্স করে নিয়েছিলাম, দুইটা মিক্স করে দিলে কিন্তু বেশি ভালো দেখা যায়। তো মোটামুটি এগুলোই ছিল শপিং, সাথে ক্রিম ছিল, ওটার প্রাইস তো আলাদাই ছিল। এগুলো কেনাকাটা করতে আমার অনেকগুলো টাকা চলে গেছে। মানে আমার বোন বলতেছিল যে 5-6 হাজার টাকা যে কীভাবে চোখের পলকে চলে গেল ওই কাগজগুলো কিনতে, আমি বুঝতে পারলাম না। তো আজকের মতো এখানে, টাটা।